আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী ভালোবাসার মানুষকে বশীকরণ করার পরীক্ষিত একটি তদবির। এটি আপনারা খুব সহজেই যে কাউকে বশীকরণ করতে পারবেন, সে আপনার বাধ্য হয়ে যাবে, আপনার কথা মতো চলবে। তো এটি আপনারা কিভাবে করবেন বিস্তারিত সব কিছু ভিডিওর মাঝে বলে দেব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা বৃহস্পতিবারে লিখবেন, সকালবেলা সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন। নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের বাধ্য হোক। আর কোনো মেয়ে হয় যে ছেলের উপর প্রয়োগ করে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের বাধ্য হোক। উদ্দেশ্যটা আপনারা উল্লেখ করে দেবেন। একটি নকশা লিখবেন, আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, তাবিজে ভরে এটি আপনারা কয়েকটা নিয়মে কাজ করতে পারবেন। আগুনের কাছে রাখলেও আগুনের তাপ দিলেও কাজ হবে তিন দিনের মধ্যে, গাছে ঝোলাই দিলেও আপনাদের তিন থেকে সাত দিনের মধ্যে কাজ হবে, চলাচলের পথে গেড়ে দিলেও তিন থেকে সাত দিনে কাজ হবে। যেটা আপনাদের সুবিধা হয় করবেন। ধন্যবাদ।